আরে হুব্বার দেখে এমনি কার হইছে
দক্ষিণ দিক থেকে যিনি খেলবেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ মামুন, বাড়ি হচ্ছে ভাঙ্গুয়া। উত্তর দিক থেকে যিনি খেলবেন ওনার নাম হচ্ছে খোকন, বাড়ি হচ্ছে মুড়িয়ারা। খেলার টাইম দশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যত কুস্তা কুস্তি হোক, বাইরের থেকে দয়া করে একটু আওয়াজ দিন না, আর নইলে আমি ঠিক টান দিলাম হইতে মানে মানে লই আমো যে আওয়াজ।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সুন্দর কথা।
আর মাইক লাগে না
তো আমরা দেখতে পাচ্ছি মামুন এবং খোকন মালের খেলা, বঙ্গুয়ার মামুন এবং মরিয়ারার খোকন। আজকের কুমিল্লা জেলা বড় উপজেলার চিতড্ডা ইউনিয়ন। দেখতে পাচ্ছি মরিয়ারা গ্রামের খেলা।
হুম হুম
লাইভে যে যেখান থেকে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই খেলার ফলাফলটি কি আসতে পারে অবশ্যই জানাবেন।
না মোর ব্যবসা ছোট আনারা তো সাইজ।
কথা বললেন না।
কিতে রে? এই তুই চাইবি না আমি যাইতাম, তোরা তো সামনে গিয়ে গেলি কি একটা পিছনে গেলে সমস্যা কি?
দেখতে পাচ্ছি খোকন এবং মামুন মালের খেলা, খোকন এবং মামুন, মরিয়ারার খোকন এবং রয়েছে ভঙ্গুয়ার মামুন মাল।
হ্যাঁ
দুজনেই কিন্তু গনারপুর করে থাকেন, দুজনেই গনারপুর করেন। আমরা দেখতে পাচ্ছি খোকন এবং মামুন।
হ্যাঁ না
এক ইঞ্চি পিস নামলে এক ইঞ্চি পিস নামলে হবে রে, নাহলে তুমি বইও, তুমি বইয়ে লাও।
মুরব্বীরে কয়টা দেন কি কোন ভাই, মুরব্বী মানুষের কি কমু। রয়েছে সবুজ ভাই, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখন
এটা আবার কোন কথা?
হুম
খোকন এবং
হুম।
হ্যাঁ কইছি
কে আগার কেটেছে? আগার কেটেছে খোকন, খোকন আগার কেটেছে। তো এই খেলার ফলাফলটি কি আসতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আছেন লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখতে পাচ্ছি খোকন,
না, এটা না।
খোকন এবং হয়েছে মামুন, মামুন এবং খোকনের খেলা চলতেছে। খুবই দুর্দান্ত খেলা হচ্ছে। দুজনে গনারপুর করে থাকেন, দুজনে গনারপুর করে থাকেন। সমান সমান হবে। আরাফাত ভাই ধন্যবাদ। দেখতে পাচ্ছি আজকের মাঠের খেলা, মামুন এবং খোকন। সাদ্দাম হোসাইন, মামুনের খেলা সুন্দর না? আচ্ছা,
হবে না।
<laughs> ওয়ালাইকুম আসসালাম ইমন হোসাইন ভাই। এত ভারী শরীর নিয়ে খেলা খুব কঠিন। শখ ভাই কমেন্ট করেছেন, কোথা থেকে জানাবেন।
এত।
দেখতে পাচ্ছি সমান সমান খেলাটি।
লাগে।